সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
মহারাষ্ট্রের রায়গড়ে একটি স্কুলে ভাইরাল হওয়া সেই হৃদয় বিদারক দৃশ্য যেন পুরো উপমহাদেশকে নাড়িয়ে দিয়েছে, যেখানে একজন মুসলিম শিক্ষককে সবার সামনে জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে। তাকিয়ে থাকা শত শত চোখের সামনে তাকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে চাপ দেওয়া হচ্ছে। আর একটি শিক্ষা প্রতিষ্ঠানের মন্থর পরিবেশ যেন মুহূর্তেই পরিণত হচ্ছে সামাজিক অপমানের থিয়েটারে, যেখানে নৈতিকতা, মানবিকতা আর শিক্ষার মূল মূল্যবোধ সবকিছুই উগ্রতার পায়ের নিচে পিষ্ট হয়ে পড়ছে। এবং এমন একটি দেশের ভেতরে এই ঘটনা ঘটছে যে দেশের সংবিধান ধর্মীয় স্বাধীনতাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করেছে, অথচ বাস্তবতায় এই অধিকার আজ কতটা নিরাপত্তাহীন তা এই ঘটনাই প্রমাণ করে। ভিডিওটি ভাইরাল হওয়ার পরও শিক্ষকের উপর এই আচরণ যারা করেছে তাদের বিরুদ্ধে স্কুল প্রশাসন বা স্থানীয় কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ না নেওয়ায় স্থানীয় মুসলিমেরা নিজেদের আরও বেশি অনিরাপদ অনুভব করছে, কারণ একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন ঘটনা ঘটার পরও নীরবতা যেন এক ধরনের পরোক্ষ সমর্থনকে ইঙ্গিত করছে, যা সংখ্যালঘুদের জন্য ভয়ঙ্কর বার্তা বহন করে। আর এই নীরবতা ভাঙা খুব জরুরি, কারণ সমাজকে দাঁড়াতে হবে এমন অন্যায়ের বিরুদ্ধে। ধর্মীয় স্বাধীনতা রক্ষার দায়িত্ব শুধু সরকারের নয়, বরং প্রতিটি নাগরিকের, প্রতিটি শিক্ষকের, প্রতিটি অভিভাবকের, প্রতিটি মানুষের। এবং যখন ভারতে মুসলিম সম্প্রদায় দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় চাপে আছে, তখন এই ঘটনার তীব্রতা আরও বাড়ে, যা আন্তর্জাতিক মহলের নজর কাড়ছে, কারণ একটি ঘটনাই পুরো রাষ্ট্রীয় আচরণবিধির প্রশ্ন তোলে, পাশাপাশি সংখ্যালঘুদের নিরাপত্তা পরিস্থিতি আরও স্পষ্ট করে। ঠিক একই সময় আন্তর্জাতিক অঙ্গনে আরেকটি আলোচিত ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যার বিরুদ্ধে গাজায় মানবাধিকার লঙ্ঘন, যুদ্ধাপরাধ এবং অবরোধের মাধ্যমে বেসামরিক জনগণকে দুর্ভিক্ষে ঠেলে দেওয়ার অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। আর সেই নেতানিয়াহুকে নিউ ইয়র্কে গেলে গ্রেফতার করবেন বলে ঘোষণা দিয়েছেন নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র জহরান মামদানি, যিনি শহরটির ইতিহাসে প্রথম মুসলিম এবং দক্ষিণ এশিয়ার বংশোদ্ভূত মেয়র, এবং যিনি বহুবার জানিয়েছেন যে তিনি ইসরায়েলের অস্তিত্বের পক্ষে, কিন্তু যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে আইনের প্রয়োগে রাজি। তবে যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয় বলে এই পরোয়ানার অধীনে নিউ ইয়র্ক পুলিশ কোনো গ্রেফতার চালাতে পারবে কিনা তা নিয়ে বড় বিতর্ক তৈরি হয়েছে, বিশেষ করে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যেই নেতানিয়াহুকে সমর্থন দিয়েছেন, যা প্রশাসনিক ও রাজনৈতিক বাস্তবতাকে আরও জটিল করে তুলেছে, কারণ ট্রাম্পের অবস্থান স্পষ্টতই ইসরায়েলের পক্ষে, তাই মামদানির আইনি সীমাবদ্ধতা এখন আলোচনার মূল জায়গায়। আর নেতানিয়াহু নিজেও বলেছেন যে তিনি নিউ ইয়র্কে যাবেন এবং মামদানির সঙ্গে কথা বলবেন কিনা জানতে চাইলে বলেছেন, যদি মামদানি তার মত পরিবর্তন করেন এবং ইসরায়েলের অস্তিত্বের অধিকার স্বীকার করেন, তাহলে আলাপের সুযোগ তৈরি হবে। এই প্রেক্ষাপট আন্তর্জাতিক রাজনীতিতে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুর উত্তেজনাকে আরও গভীর করেছে, বিশেষ করে যখন গাজায় চলমান মানবিক সংকট, খাদ্য ঘাটতি ও সাধারণ মানুষের দুর্ভোগ ক্রমশ বাড়ছে। এদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনার অন্য এক কেন্দ্রে আছে যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ক।
যেখানে ইরানের সংসদ সদস্য মুস্তফা জন্নুরি জানিয়েছেন যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরানের কাছে তিনটি শর্ত পাঠিয়েছে, যার মধ্যে রয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণভাবে বন্ধ করা, মধ্যপ্রাচ্যে সশস্ত্র মিত্রদের প্রতি সমর্থন বন্ধ করা এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে কঠোর সীমাবদ্ধতা মানা। কিন্তু তেহরান শুরু থেকেই এই শর্তগুলোকে অগ্রহণযোগ্য বলেই প্রত্যাখ্যান করেছে, কারণ ইরান মনে করে এই শর্তগুলো তাদের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ এবং তাদের আঞ্চলিক অবস্থান দুর্বল করার কৌশল। একই সময় সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন যে তেহরান রিয়াদের সহায়তায় যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা করছে, এ ধরনের প্রচারণা ভিত্তিহীন এবং দেশের মর্যাদার পরিপন্থী, যা ইরান যুক্তরাষ্ট্রের সম্পর্কের জটিলতা আরও বাড়াচ্ছে। সেই একই সময় রাশিয়া ইউক্রেন যুদ্ধের ওপর নতুন করে উদ্বেগ বাড়িয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বক্তব্য, যেখানে তিনি বলেছেন যে ইউক্রেনীয় সেনারা দনবাস অঞ্চল না ছাড়লে রাশিয়া সামরিক শক্তি ব্যবহার করে পুরো অঞ্চল দখল করবে। আর ইউক্রেন বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নয়, কারণ ইউক্রেনের দাবি হল তারা নিজের ভূখণ্ড উপহার দিতে পারে না, এবং পশ্চিমা দেশগুলোও বলছে যে কোনো সীমান্ত পরিবর্তন জোর করে চাপিয়ে দেওয়া হলে তা স্বীকৃত হবে না। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় ১৯% এলাকা নিয়ন্ত্রণ করছে, যার মধ্যে রয়েছে ক্রিমিয়া, লুহান্স্ক, দোনেৎস্ক, খেরসন, জাপোরিঝিয়া ও কিছু অন্যান্য অঞ্চল। আর এই পরিস্থিতিতে মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সঙ্গে পুতিনের বৈঠক ভবিষ্যৎ আলোচনার সম্ভাবনা তৈরি করেছে, যদিও বাস্তবে কোনো অগ্রগতি হয়নি। ইউরোপের রাজনৈতিক ক্ষেত্রেও চলছে এক গভীর রূপান্তর, যেখানে মধ্যপন্থী সরকারগুলোর পতন এবং অতি ডানপন্থী শক্তির উত্থান পুরো মহাদেশের ভবিষ্যৎকে ঝুঁকির মধ্যে ফেলেছে। ফ্রান্সে ম্যাক্রনের রাজনৈতিক ব্যর্থতা লেপেনকে শক্তিশালী করছে, ব্রিটেনে স্টারমারের সতর্ক দুর্বল অবস্থানে রিফর্ম ইউকেকে উত্থান দিচ্ছে, জার্মানিতে কঠোর অভিবাসন নীতি নিয়েও সরকার এফডিএর জনপ্রিয়তা কমাতে পারছে না। আর স্ক্যান্ডিনেভিয়া থেকে ইটালি পর্যন্ত অতি ডানদের প্রভাব বিস্তৃত হয়েছে, এমনকি ওয়াশিংটন ও সিলিকন ভ্যালিতেও তাদের সমর্থক রয়েছে। এই ইউরোপের এই পরিবর্তন মানবাধিকার, জলবায়ু নীতি, শরণার্থী নিরাপত্তা এবং সংখ্যালঘুদের ভবিষ্যতের উপর বড় আঘাত আনতে পারে, বিশেষ করে মুসলিম ও অভিবাসী সম্প্রদায়গুলোকে আরও বেশি ঝুঁকির মধ্যে ঠেলে দিতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য নতুন করে তীব্র বিতর্ক তৈরি করেছে, যখন তিনি সোমালিয়া সম্পর্কে অপমানজনক মন্তব্য করেছেন এবং কংগ্রেস ওমেন ইলহাম ওমরকে হেয় করেছেন, যা Al Jazeera, New York Times এবং এনবিসি সহ বিভিন্ন গণমাধ্যম বলছে যে এটি কোনো সাধারণ মন্তব্য নয়, বরং অভিবাসন বিরোধী ও বর্ণবাদী মনোভাব উস্কে দেওয়ার রাজনৈতিক কৌশল, যা যুক্তরাষ্ট্রের সামাজিক বিভাজনকে আরও বাড়াচ্ছে। ইলহাম ওমরের বিরুদ্ধে মন্তব্যের পর মিনেসোটায় সোমালি অভিবাসীদের উপর হুমকি বেড়েছে বলে স্থানীয় সূত্র জানিয়েছে, আর এটি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ পরিবেশের জন্য গভীর উদ্বেগের কারণ। একই সময় ল্যাটিন আমেরিকার দিকে তাকালে দেখা যায় যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো নিজেই স্বীকার করেছেন যে কিছুদিন আগে তার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোন আলাপ হয়েছে, যেখানে ক্যারিবীয় সাগরে উত্তেজনা এবং সম্ভাব্য আলোচনার বিষয়ে কথা হয়েছে। যদিও হোয়াইট হাউস এ বিষয়ে কোনো বিস্তারিত জানায়নি, তবে বিশ্লেষকের মতে এটি হয়তো দুই পক্ষের মাঝে ডিপ্লোম্যাটিক বরফ গলা শুরু হতে পারে। এইসব ঘটনা মিলিয়ে আজকের পৃথিবী যেন এক অস্থিরতার, বিভাজনের, ক্ষমতার লড়াইয়ের এবং আন্তর্জাতিক জোট পুনর্গঠনের সংকটময় সময় অতিক্রম করছে, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষককে অপমান করার ঘটনা থেকে শুরু করে আন্তর্জাতিক নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা পর্যন্ত
মধ্যপ্রাচ্যের তীব্র উত্তেজনা থেকে শুরু করে ইউরোপের রাজনৈতিক ঝড়, যুক্তরাষ্ট্রে বর্ণবাদী বিতর্ক থেকে ল্যাটিন আমেরিকার দ্বিপাক্ষিক সমীকরণ, সবকিছুই স্পষ্ট করে দিচ্ছে যে বিশ্ব রাজনীতি এক ভয়াবহ পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছে। এবং এই বদলে যাওয়া পৃথিবীতে মানবিকতা, ন্যায় বিচার, শান্তি ও সংখ্যালঘু অধিকার আগের কোনো সময়ের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ প্রতিটি সমাজ, প্রতিটি সম্প্রদায়, প্রতিটি মানুষের নিরাপত্তা এখন বৈশ্বিক অস্থিরতার সঙ্গে সরাসরি যুক্ত, যেখানে ক্ষুদ্রতম অবিচারও বড় সংকটে রূপ নিতে পারে যদি আমরা সবাই সতর্ক না হই, সচেতন না হই এবং মানবতার পক্ষে দৃঢ় অবস্থান না নিই।